আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাগানে আসলাম, বৃষ্টির পানিতে গাছের পাতাগুলো এত সুন্দর, লোকজন কাজে যাচ্ছে। গ্রাম দিকে আসলে মন ভালো হয়ে যায়। দেখেন আমাদের বাগান, কতদিন হলো বাগানে আসি না, ঘাস আর ঘাস, ঘাস দিয়ে ভরে গেছে, পুরা বাগান সবুজ। চাম ঘাস বড় হয়ে গেছে। পেঁপে গাছ, এই পেঁপে গাছগুলো ছোট থাকতে এসেছিলাম, এখন বড় হয়ে গেছে। সবগুলা গাছে ফুল ধরেছে মাশাল্লাহ। এই গাছে পেঁপে ধরেছে। আম গাছে আম শেষ হয়নি, তারপরে এই যে আবার ছোট ছোট আম বের হয়েছে। এই গাছে বারো মাস আম থাকে। আপনাদের বাসার আশেপাশে যদি ছোট কোনো জায়গা টায়গা পতিত জায়গা থাকে, সেই জায়গাগুলোতে গাছ লাগাতে পারেন এইভাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, নতুন গাছ অনেক সুন্দর পেঁপে ধরেছে। এই যে আম, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক খুশি হয়েছি। আমি আসিনি অনেক দিন হলো, বেশ বড় হয়েছে আমগুলা। ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, মনে হয় এক একটা আম হাফ কেজি চেয়েও বেশি, সাড়ে সাতশোর মতো হবে। মরিচের গাছে মরিচ ধরেছে। এটা কি কালার, বেগুনি না কি কালার বুঝতে পারতেছি না। একটা মরিচ পেকে গেছে। এই যে এই মরিচটা তুলে নি। বাগানে এসে খুবই ভালো লাগলো। ঝড় বৃষ্টি হওয়ার পর আমি আর বাগানে আসিনি, আজ আসলাম।
ভাজি খাওয়ার মতো ডাঁটা হয়েছে, সজনার মতো কেটে কেটে এই ডাঁটা ভাজি খাওয়া যায়। বেশি হয়নি, কয়েকটা। মোটামুটি সবগুলা গাছে আম ধরেছে। কলা গাছে কলা, গাছে পানি দেওয়ার জন্য এখানে টিউবওয়েল পুঁতেছে দেখুন। বৃষ্টি হওয়ার কারণে আর পানি দিতে হচ্ছে না। মেহেদি গাছে মেহেদি। ভিডিও আর বেশি বড় করব না, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।